Welcome বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে বাচ্চাদের জন্য থাকছে সকাল থেকে রাত্রে পর্যন্ত যে খাবারগুলো আমি দিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই খাবারগুলো তোমরা বাচ্চাদেরকে আট মাসের পর থেকেই খাওয়াতে পারবে। তো সকালের রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে সেমাই, যেটা বাজারের কেনা সেমাই, সেটা আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এরপরে একটা প্যানে দিয়ে দিলাম ঘি, আর এই ঘিটা আমি একদম খাঁটি গাওয়া ঘি নিয়েছি। তো ঘিটা গলে আসলে এখানে দিয়ে দিব সেমাই। সেমাইগুলো কিন্তু অবশ্যই হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, তাহলে বাচ্চাদের খেতে সুবিধা হবে। তো সেমাইটা ঘিয়ের সঙ্গে হালকা একটু ভেজে নেব, এক মিনিটের মতো ভেজে নিতে হবে। মনে রাখবেন, বাচ্চারাও কিন্তু স্বাদ বোঝে, তাদের মুখেও যদি খেতে ভালো না লাগে তাহলে কিন্তু তারা খেতে চায় না। তো সেমাইটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণে দুধ। এখানে আমি গরুর দুধটা নিয়েছি, আর দুধটা আগেই জাল করে নিয়েছিলাম। তো দুধটা দেওয়ার পরে এখানে হালকা একটু ফ্লেভারের জন্য দিলাম একটা এলাচ, এবার মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিলাম তাল মিশ্রি। এরপরে দিয়ে দিলাম বাদাম গুঁড়ো, মিক্স বাদাম গুঁড়ো আমি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আমার বাদাম গুঁড়োটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে, সেটা দেখে নিতে পারো। তো সেমাইটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিট রান্না করলেই কিন্তু সেমাইটা সেদ্ধ হয়ে আসবে। তারপরে যার বাচ্চা যেরকম ঘনত্ব খেতে চায় তারা সেই ঘনত্ব অনুযায়ী নামিয়ে বাচ্চাকে এটা সার্ভ করতে পারো। একই খাবার বাচ্চাকে বারবার দিলে কিন্তু বাচ্চারা খেতে চায় না, বাচ্চাদের মুখে একটা অনীহা চলে আসে। তো সেই কারণে বাচ্চাদেরকে নিত্য নতুন খাবার দিতে হবে, তবে বাচ্চারা সুন্দরভাবে খাবে। আমরা মায়েরা চাইলে কিন্তু একটু কষ্ট করে বাচ্চাদের জন্য খাবার বানালে বাচ্চারা সুন্দরভাবে খেয়ে নেয়। তো এবার চলে যাচ্ছি দুপুরের খাবারে। দুপুরে আমাদের বাড়িতে চিকেন ছিল, তাই ভাবলাম চিকেন দিয়ে ওকে একটা খিচুড়ি করে দিই। আমি এখানে চিকেনের পিস নিয়েছি, তোমরা চাইলে চিকেনের কলিজাটাও নিতে পারো। তো পরিমাণ মতো চাল এবং ডালটা ভিজিয়ে রেখেছি।
এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। এখন মশলা হিসেবে নিয়েছি সামান্য পরিমাণে আদা, একটা তেজপাতা, তিন কোয়া রসুন, একটা দারুচিনি, একটা এলাচ, আর নিয়েছি অর্ধেকটা পেঁয়াজ। তো এখন সব উপকরণ আমি কড়ার মধ্যে দিয়ে দিব। চাল এবং ডালটা আমি পানি ঝরিয়ে নিয়েছি আর সব সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এখানে সবজি হিসাবে নিয়েছি বাঁধাকপি, গাজর, নিয়েছি আলু, আর দিয়ে দিয়েছি সিম। তো এবারে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। খুব ছোট ছোট করে কেটে নিয়েছি যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। এরপরে পরিমাণ মতো পেঁয়াজ দিলাম আর তেজপাতা, দারুচিনি, এলাচটা দিয়ে দিলাম। এখন রসুন এবং আদা থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ গুঁড়ো। এক বছরের নিচের বাচ্চাদের জন্য কিন্তু লবণটা না দিলেও চলবে, কিন্তু যদি বাচ্চা খেতে পারে তাহলে। এরপরে রান্নার তেল দিয়ে দিলাম। বাচ্চাদের খাবারে কিন্তু কখনোই তেল ঝাল বেশি দিবে না, তাহলে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। বাচ্চা খাচ্ছে না বলে কিন্তু একটু মশলা বেশি করে দিচ্ছি, তেল বেশি করে দিয়ে রান্নাটা মজা করে খাবার করে দিচ্ছি, এটা ভেবে কিন্তু বাচ্চার খাবারে খুব বেশি তেল ঝাল ব্যবহার করলে বাচ্চার ক্ষতি হতে পারে। তাই সামান্য পরিমাণে খাবার জিনিস দিয়ে বাচ্চাকে খাবারগুলো করে দেবেন, তাহলে বাচ্চা যতটুকু খাবে সেটাই উপকার হবে। তো সামান্য পরিমাণে ঘি দিয়ে এখন খাবারটা আমি চুলায় গ্যাস অন করে দিয়েছি। এখন আমি এগুলোকে হালকা একটু ভেজে নেব। এখানে আমি একটা কাঁচামরিচ দিয়েছি, তোমরা চাইলে কাঁচামরিচটা নাও দিতে পারো, এটা পুরোপুরি অপশনাল। যার বাচ্চা ঝাল খেতে না পারে তাহলে এটা দেবেন না। আমার বাচ্চাও খুব একটা ঝাল খেতে পারে না, তো আমি সেই কারণে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যেন ওর ঝাল খাওয়ার অভ্যাসটা আস্তে আস্তে হয়ে আসে। তো আমি খাবারটা যখন ম্যাশার দিয়ে ম্যাশ করব তখন কিন্তু কাঁচামরিচটা তুলে ফেলে দেব। এরপরে কাঁচা সবজিগুলোতে আমি ভালো করে পানি দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন সেদ্ধ হওয়ার পরে তেজপাতা দিয়েছি, সেগুলো তুলে ফেলে দেব। সঙ্গে যে আমি মরিচটা দিয়েছি সেটাও কিন্তু তুলে ফেলে দেব। এতে করে মরিচের খুব একটা ঝাল বের হয়নি, তাতে কি হবে, বাচ্চারা মরিচের সঙ্গে আস্তে আস্তে পরিচয় হবে। এইভাবে কিন্তু বাচ্চাদেরকে আস্তে আস্তে ঝাল খাওয়াতে আমরা অভ্যস্ত করতে পারবো। তো সব সবজি এবং ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা আলু ম্যাশার দিয়ে সে ম্যাশ করে নিচ্ছি খাবারগুলো। ম্যাশ করে নিলেই কিন্তু খাবারটা একদম রেডি হয়ে যাবে। আর এখন আমি মেয়েকে এটা দুপুরে সার্ভ করব। মেয়েকে খাওয়ার ভিডিওগুলো দেখালে অনেকটা বড় হয়ে যায় ভিডিও, সেই কারণে খাওয়ার ভিডিওটা আর দেখাচ্ছি না।
এখন চলে যাচ্ছি বাচ্চার রাতের খাবারে। দর্শক, এক বছরের ঊর্ধ্বে বাচ্চারা কিন্তু ফ্যামিলি ফুড খাবে, অর্থাৎ বাসায় তৈরি যে খাবারগুলো হয় সেই খাবারগুলো তারা খেতে পারে, শুধু তাদের মধ্যে একটু ঝালটা কম দিলেই তারা খেতে পারে। তাই আমি বাসায় তৈরি করেছি আজকে পাবদা মাছ। আর পাবদা মাছের ঝোলটাতে আমি খুব ঝালটার পরিমাণ কম দিয়েছি, এই কারণে আমি পাবদা মাছ এক পিস নিয়েছি নিয়েছি পাবদা মাছের ঝোল, আর দিয়েছি শাক, লাল শাক রান্না করা হয়েছে বাসায়, সেই শাকটা দিয়েছি, আর দিয়েছি আলু সানা। তো এইগুলো দিয়েই আজকে আমার মেয়েকে আমি রাত্রিবেলা খাইয়ে দিব। এতে করে বাসায় তৈরি খাবারগুলো ও অভ্যস্ত হয়ে যাবে, খেতেও পারবে, সঙ্গে শাকসবজির ভিটামিনগুলো সে পেয়ে যাবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাকে নেক্সট ভিডিও বানাতে উৎসাহিত করবে। যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।